শুরুতেই যে সুন্দরী ব্রাইডকে দেখছো তোমরা, আমার ব্রাইড ছিল জয়শ্রী। আজকে ব্রাইডের রিসেপশন লুক। এটা আমার সেকেন্ড ব্রাইড, এটা আমার ফার্স্ট ব্রাইড। ফার্স্ট ব্রাইড হচ্ছে আমার শুভশ্রী, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্রাইড। তো শুভশ্রীর একটা লুক পছন্দ ছিল, বিশেষ করে আই মেকআপ। তো কীরকম আই মেকআপ ও চাইছিল সেটা আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। এটা হচ্ছে ওর খুব পছন্দের একটা আই মেকআপ, এটা আমারই সাজানো, খুব ভাইরাল হয়েছিল। তো এই রকম আই মেকআপ ও করতে চেয়েছে, প্রথমেই যেটা দেখিয়েছে।
এই চোখের জন্য সবাই আমাকে বেশি ভালো
তো এটা আমার ফার্স্ট ব্রাইড। আর ব্রাইডের লোকেশন ছিল হচ্ছে বারুইপুর।
করছে, হ্যাঁ সত্যি খুব। আমার শুধু একটাই আফসোস, তোমাকে বিয়েতে পেলাম।
তো শুভশ্রীর হচ্ছে রিসেপশনের দিন, বিয়েতে আমি সাজাতে পারিনি, অনেক বলেছিল, বাট আমার স্লট কোনোটাই ফাঁকা ছিল না, সেই জন্য শুভশ্রীকে আমি বিয়ের দিন সাজাতে পারিনি। রিসেপশনের দিন খুব ইচ্ছা ছিল, তো রিসেপশনের দিন আমার স্লট একটা খালি ছিল, সেই জন্য আমি রিসেপশনের দিন শুভশ্রীকে সাজিয়েছি। আর শুভশ্রীর একটাই ডিমান্ড ছিল, যেটা হচ্ছে আই মেকআপ। ওর I মেকআপটা একটু টানা টানার উপরে হলে খুব ভালো হয়। বিয়েতে করেছিল, বাট বলেছে দিদি তোমার আর হাতে আমি ওই আই মেকআপটা করতে চাই, আমি তো বিয়েতে হলো না, তুমি আমাকে রিসেপশনেই করে দিও। তো ক্লায়েন্টদের এই ছোট ছোট আবদারগুলো বা আমার খুব ভালো লাগে যখন আমার কোনো কাজ তাদের খুব পছন্দ হয়। কিন্তু চোখ দেখে আমাদের কিন্তু করতে হয়, যেমন সবার চোখে তো সেম আই মেকআপ ভালো লাগে না, বা সেম টান জিনিসটা তো ভালো হয় না। তো শুভশ্রীর চোখে তো আই মেকআপটা যেত, বিশেষ করে টান যেটা, ও একটু টানার উপরেই করতে চেয়েছিল, সেটাই কিন্তু যেত। তো তোমরা শেষ পর্যন্ত দেখো পুরো ফাইনাল লুকটা, দেখলে বুঝতে পারবে।
আর একটা
অনেকেই ভাবো যে আমি যখন দুটো তিনটে ব্রাইড সাজাই, আমি কিন্তু তিনটের বেশি কখনোই ব্রাইড নিই না। তাও তিনটে আমার যদি লোকেশান পুরো কাছাকাছি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি তিনটেই নিই, এর চেয়ে কিন্তু কখনোই আমি বেশি নিই না লোকেশানে গিয়ে। আর যদি অনেক লং ডিস্টেন্সে আমার হয়, তখন কিন্তু সেক্ষেত্রে আমি দুটোর বেশি কখনোই নিই না। কেন নিই না সেটা তোমাদের সাথে আজকে জাস্ট শেয়ার করছি। তোমরা ফার্স্ট ব্রাইডকে দেখলেই বুঝতে পারবে, ফুল বেস যেটা আছে সব পণ্যটা কিন্তু আমি করি, এখানে কোনো রকম কোনো অ্যাসিস্ট্যান্ট কিন্তু হাত দেয় না। আই মেকআপ থেকে শুরু করে পুরো ফুল মেকআপ, লিপস্টিক সব কিছু তো আমিই করি। আর যদি সময় থেকে থাকে বা ক্লায়েন্ট যদি ঠিক টাইম মতন বসে, যেরকম টাইমে আমাদের স্লটের টাইম থাকে সেই টাইম অনুযায়ী যদি বসে, তাহলে কিন্তু আমাদের অনেক এক্সট্রা টাইম থাকে। সেখানতেও কিন্তু আমি আমার ফ্রন্টে হেয়ারস্টাইল করে দিয়ে আসি, যেটা ক্লায়েন্টদের ফেসে ভালো লাগে। যদি না হয় সেখানে কিন্তু আমার অ্যাসিস্ট্যান্টদের বলা থাকে বা তারা কিন্তু করে দেয় যদি সময় না থাকে। বাকি কিন্তু ফুল কিন্তু আমিই করে থাকি। এবার শাড়ি ড্রেপিং, জুয়েলারি পরানো, এগুলো তো অ্যাসিস্ট্যান্টরা করেই থাকে।
খাওয়ার আগে থেকে আমি তোমাকে মানে তোমার কাছে সাজবো যে আমি সেটা ঠিক করে রেখেছিলাম।
সে একটা বুকিং থাকলেও অ্যাসিস্ট্যান্টরা করে, দুটো থাকলে তিনটে থাকলে সেটা অ্যাসিস্ট্যান্টরাই করে থাকে।
হ্যাঁ, নেক্সট বার তো তোমাকে বুক করবোই, মানে ইয়ে থাকলে।
খুব সুন্দর লাগছে
খুব, আমারও খুব পছন্দ হয়েছে।
চোখটা, খুব সুন্দর। তুমি বলেছিলে দিদি দেখো আমার চোখটা ওই রকম, আমি সবাইকে বলি যে ওই রকম চোখ না হলে আমি করবো কি করে, তুমি বলেছো যে দিদি আমার দেখো ওই রকমই চোখ।
হ্যাঁ, চোখটা ওরকমই একদম। হ্যাঁ, সেটাই।
তো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, যেখানে শুভশ্রী সাজটা দেখে কী বললো, কতটা হ্যাপি হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ। খুব সুন্দর লাগছে।
আর এখনও অনেক বাকি, সম্পূর্ণ সাজ কিন্তু হয়ে ওঠেনি, যেটা আমি করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট আমার যে লোকেশান ছিল সেটা হচ্ছে আমাদের রুবির কাছে।
আচ্ছা জয়শ্রী, আজকে এঙ্গেজ এই সরি রিসেপশন আছে, আগের দিনে সবাই কেমন বলেছিল?
সবাই খুব সুন্দর বলেছে, যারা এসছে তারা তো ভালো বলেইছে, ফটো দেখে স্ট্যাটাস দেখে যারা দেখেছে তারাও বলছে ভীষণ সুন্দর সাজ।
তোমার আমি কয়েকটা স্ট্যাটাস দেখলাম, মানে ফোনে সব মনে তোলা, মানে এত সুন্দর সুন্দর, মানে যে অ্যাঙ্গেলে দেখছি সবাই তুলছে সেই অ্যাঙ্গেলেই দেখছি তোমাকে খুব সুন্দর লাগছে।
ফোনে তোলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে আমার খুব পার্সোনালি, আমার খুব পছন্দ হয়েছে।
মানে আর তোমার হাজবেন্ড কি বললো?
ও তো সবসময় ভালোই বলে, ও ভালোই বলে।
সবসময় ভালোই বলে। আর মেকআপ ছিল?
মেকআপ ছিল, আমি পরের দিন যখন এসেছি আস্তে আস্তে প্রায় দেড়টা মতন বেজে গেছে, একদম অ্যাজ it is ছিল। আমার শুধু স্মাইল লাইন্স পরেই ওটা, তো ওইটুকুই, আর কোনো অসুবিধা হয়নি, খুব ভালো ছিল।
ওকে, আজকে কেমন লুক চাইছো? একটু গর্জিয়াস লুক চাইছো, স্যাটেলের উপরেই চাইছো, বাট
সাটলের ওপরেই ভীষণ, মানে আমি ডার্ক শাড়ি পরেছি তো ডার্ক লিপস্টিক একদমই না, আর তুমি যেটা ভালো বোঝো।
হ্যাঁ যাবে না। ওকে চলো।
তো যখনই আমার কোনো ব্রাইডের বিয়ে রিসেপশন দুটোই বুকিং আমার কাছে থাকে, তখন কিন্তু রিসেপশানের দিন আমি ব্রাইডের বিয়ের দিনের মেকআপ কেমন ছিল, কীরকম সবাই বলেছে, মেকআপ কতটা লং লাস্টিং ছিল, কীরকম গ্লো করেছে, সেটা কিন্তু আমি আগেই জেনে নিই, যেটা ছোট্ট করে ভিডিও তোমাদের সামনে আমি প্রেজেন্ট করি বা আমি ওটাকে আমার নিজেরও একটা জানতে ইচ্ছা হয়। আর যখন আমাদের কাছে দুটো বুকিং থাকে না, সেটা কিন্তু মেসেজের মাধ্যমেও কিন্তু আমরা বলি যে জানিয়ে দেবে, ভালো মন্দ দুটোই আমাদের বলবে, কারণ মন্দটাও আমাদের জানতে হবে, ভুল যে জিনিসটা সেটাও কিন্তু আমাদের জানতে হবে। তো তোমরা শুনেই নিলে যে জয়শ্রীর মেকআপটা কতটা লং লাস্টিং ছিল, কতটা গ্লোয়িং ছিল বিয়ের দিনে মেকআপটা। তো আমি একটা জয়শ্রীর ভিডিও শেয়ার করেছিলাম যেখানটা একটা টিকলি পরানো নিয়ে আর একটা হচ্ছে সিঁদুর। আমি বলেছিলাম যে টিকলি না পরালে ভালো হবে, যাতে সিঁদুরটা বেশি দেখা যায়, আবার টিকলি পরালেও দেখতে সুন্দর লাগছে, দুটো দুরকমই কিন্তু সুন্দর লাগছিল, সেটা আমি সাজেস্ট করেছিলাম। যেহেতু আমাদের কাজই হচ্ছে সাজেস্ট করা, আমরা কখনোই কিন্তু কোনো রকম জোর করে দিই না যে এটা করতেই হবে, যেটা অনেকেই করে, সেক্ষেত্রে আমি করি না। আমি সাজেস্ট করি যে এটা মানাবে বা এটা বেশি ভালো লাগবে, কারণ মেকআপ আর্টিস্টদের কাজই হচ্ছে যে সাজেস্ট করা, আর ক্লায়েন্টদের ইচ্ছা যে তোমরা মানবে কি মানবে না। সেখানে জয়শ্রী হচ্ছে নিজেই বলেছিল দিদি তুমি বলো কোনটা ভালো লাগবে। আমি ওকে যুক্তি দিয়েছিলাম যেখানটায় সবাই ছিল যে তোমার সিঁদুরটা বেশ ভালো লাগছে, আবার যখন টিকলি পরেছে তখনও দেখছি বেশ ভালো লাগছিল। বলে না একটা কনফিউজড হয়ে যাওয়া যে কোনটা দেবো কোনটা দেবো না। তারপর হচ্ছে জয়শ্রীর হাজব্যান্ড এসেছিলো, সেও বলেছিল ভালো লাগছে কিন্তু টিকলি পরে যেন বেশি ভালো লাগছে। এখানে অনেকজন অনেক রকম কথা বলেছে যে আমি আমি বলছি মানে কনফিউজড হয়ে যাবে, এরকম কিন্তু কিছুই না। তো যাই হোক, লোকের কথাই হচ্ছে অনেক কিছু বলার, আমাদের অনেক কিছু শোনা। কিন্তু একটাই কথা বলতে চাই যে আমরা হচ্ছে অবশ্যই সাজেস্ট করি, লোক বলুক আর না বলুক সাজেস্ট তো আমাদের করতেই হবে যে এটা ভালো লাগবে বা এটা বেশি পরলে তোমাকে বেশি মানাবে। তারপরেও যদি অনেক ক্লায়েন্ট আছে যে তারপরেও বলবে না আমাকে এটা পরতেই হবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু করার থাকে না, যেটা বলে সেটাই কিন্তু আমরা শুনি। তো লাস্ট যখন আমি নিজেও দেখলাম, নিজে দেখেই আমি নিজেই বললাম, জয়শ্রী আমার ওপরেই ছেড়ে দিয়েছিল যে কোনটা করবো বলো দিদি। আমি বললাম টিকলিটাই পরো, কারণ বোনও দিয়েছিল, জয়শ্রী নিজেও বলেছিল, ওকে গিফট করেছিল। তাই আমি বললাম টিকলিটা পরো, যখন তোমার কিছুটা পিকচার হয়ে যাবে তুমি আমার টিকলিটা তোমার ব্যাগে রেখে দিয়ে শুধু সিঁদুর পরেও পিকচার তুলবে, তাহলে দুরকম ছবি থাকবে। এই রকমই কিন্তু আমরা সবাইকে সাজেস্ট করি। আর যেটা তোমাদের সাথে এর আগে ভিডিওতেও আমি দেখালাম। তো আজকে সম্পূর্ণ লুকটা তোমরা জানিও যে জয়শ্রীকে কেমন লাগছে, জয়শ্রী কেমন সাজতে চেয়েছিল সেটা আমি তোমাদের ভিডিওতে দেখালাম যে ও নিজেই কীরকম সাজতে চেয়েছে। একটা গ্লোয়িং বেস চেয়েছিল, একদম নিউড লিপস্টিক, I মেকআপটাও একদম সাটেলের উপরে। তো আজকের সম্পূর্ণ লুকটা তোমরা দেখছো যে জয়শ্রীকে কেমন লাগছে। ভালো লাগলে একটু সবাই প্লিজ কমেন্ট করে দিও। Thank you so much, সবাই ভালো।